নমস্কার, আমি মিঠু, Mithur Gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে খুব সকাল সকাল শুক্রবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। আমরা সকালবেলায় না চা খেতে খেতেই দেখতে পাই, এখন তো সরকারি স্কুলগুলোতে মর্নিং করে দিয়েছে। আমাদের ফ্ল্যাটের কাছেই আর কি বিধানচন্দ্র গার্লস স্কুল, সেই গার্লস স্কুলের ছাত্রীরাই যায় আর কি। আমার খুব ভালো লাগে দেখতে, জানো তো। কেউ নিজেই সাইকেল চালিয়ে যাচ্ছে, কেউ মায়ের পিছনে বসে যাচ্ছে, কেউ বাবার বাইকের পিছনে বসে যাচ্ছে। আমার খুব ভালো লাগে। কোনো মা স্কুটি করে নিয়ে যাচ্ছে, কেউ একটা বেনি করেছে, কেউ দুপাশে দুটো বেনুনি করেছে। আমার দেখতে কি ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায় আর কি। এরপর ছেলের এসছে জ্বর। এবার ওর বাবা বলে দিয়ে গেল যে ওকে আগে বিস্কুট দাও, জল দাও, খেয়ে নিয়ে তারপরে মানে প্যারাসিটামল দিতে। ওর বাবা আজকে আর রুটি করবো না, যেহেতু ছেলে স্কুলে যাবে না। ওর বাবা চিড়ে কলা দই দিয়ে মেখে দিলাম, খেয়ে অফিস চলে গেল। আর কালকে রাত্রে খিচুড়ি করেছিলাম, মানে ছেলে রুটি খেতে চাইছে না, নিজেই বলল যে আমাকে খিচুড়ি করে দাও। তারপর রাত্রিবেলায় পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে পাতলা করে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি খানিকটা আছে, ওটা আমি খাবো। আর ছেলে যদি খেতে চায় ওটা গরম করে দেবো, না হলে চিড়ে দিয়ে দেবো কলা দিয়ে মেখে। এরপর সকালে না ছেলের জ্বর শুনে আমি চলে গেছিলাম, বাসি বিছানাটা তোলা হয়নি, সেটা তুলতে এই ফ্ল্যাটে আসলাম। এরপর তোমাদের ডায়েরিটা দেখো, পুরো ভরা। মানে এগুলো কিন্তু আমি রাত জেগে জেগে বসে বসে মোবাইল থেকে সার্চ করে করে এই যে এসইও আর কি যেটা বলে সেটা করি। এগুলো ট্যাগ, কিওয়ার্ড, এবং এগুলোকে আমি এক এক দিন এক এক রকম অ্যাপ্লাইও করি। যখন দেখছি ভিউজ বাড়ছে না, তারপর বিভিন্ন অ্যাপ আছে তো সেখান থেকে বের করে করে এই যে রাত জেগে জেগে কিন্তু আমি এগুলো সব লেখা। আরও মানে এরকম আরও দুটো ডায়েরি আছে, একটার মধ্যে তো রান্নার ভিডিওর এরকম এসইও ভরা, ট্যাগ কিওয়ার্ড ভরা, হ্যাশট্যাগ, আর তোমার হচ্ছে আর একটার মধ্যেও মানে যখন যার ভিডিও দেখছি তার ভিডিও থেকে তুলে লিখে রাখছি, বা মোবাইল থেকে বিভিন্ন অ্যাপ থেকে লিখে রাখছি। দেখো কত আছে। এরপর দেখো এটা হচ্ছে অযোধ্যার রাম মন্দিরের কিওয়ার্ড, ট্যাগ, হ্যাশট্যাগ। আমার খুব ইচ্ছা আছে অযোধ্যার রাম মন্দির যাব, আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে নিয়ে যাবে, তো ওই মাথা নেড়েছে, ওই নেড়েছে মানে আমাকে গুতাতে হবে, বুঝেছো তো, মাঝে মাঝে ওকে ঠেলতে হবে যে কি গো বুকিং করো, বুকিং করো এরকম। তারপর দেখো কত এরকম আরও যে কত ডায়েরিতে আমি যখন যে ডায়েরিতে পেয়েছি, যেহেতু আমাদের ডায়েরির কোনো কি বলবো ঠিক ঠিকানা নেই আর কি, বছরে প্রত্যেক বছর যদি পাঁচটা ছটা করে ডায়েরি পাই তাহলে এত বছরে কতগুলো ডায়েরি হবে বলো। তা ওই যখন যেটা পাই না, যখন যেটা মনে হচ্ছে এটা লিখতে হবে, ওই মাঝে মাঝে যখন যেটা পাচ্ছি তার মধ্যে লিখে রাখছি, চেষ্টা করি একটা ডায়েরিতে লেখার।
এবার ও মানে ছড়ানো ছিটানো ডায়েরিতেও রয়েছে আর কি। তারপর তো এই ঘরে এসে ভয়েসটা দিলাম কালকের ভিডিওর, আজকে সকালবেলা দিতে পারিনি, কারণ ওই যে ওর বাবা এসে বললো ছেলের জ্বর এসছে, আমি সঙ্গে সঙ্গে চলে গেছিলাম। তারপর বাসি বিছানাও তুলতে পারিনি, ঘরও ঝাড় দিতে পারিনি, ভয়েসও দিতে পারিনি, এখন আসলাম। আর আমারও না কালকে রাত্রে ঘুম হয়নি, তোমরা যারা কালকের ভিডিও দেখেছো দেখেছো একটু টেনশানে আছি, মানে কেমন একটা গলার কাছে না আটকে আছে যেন, চাপা একটা কষ্ট হচ্ছে যে কোনো দিকেই আমি জিততে পারলাম না, সব দিকেই হেরে যাচ্ছি, এটা একটা চাপা কষ্ট। তারপরে ভাবলাম খুব চা খেতে ইচ্ছা করছে, ভাবলাম যে না এটা থেকে বেরোতে হবে, টেনশান নেব না, তাহলে এফেক্টটা আমার মানে কি বলবো চলে যাবে, শরীরের উপরেও পড়বে। আর আমার মন মেজাজ খারাপ থাকলে না ওদের উপর মেজাজ দেখাতে থাকি, ছেলের উপর, ছেলের বাবার উপরে। দেখো এখন বারোটা পাঁচ বাজে, আমি কোনো দিন এরকম সময় চা খাই না, খুব ইচ্ছা হলো একটু দুধ চা করলাম, ইন্ডাকশানেই করলাম, কারণ ফোটাতে হবে তো, চা চিনি দুধ দিয়ে একটু কড়া করে এলাচও দিলাম, দিয়ে বেশি না দেখো হাফ কাপ করেছি একটু চিনি দিয়ে, হিটলার তো আমাকে চিনি খেতে দেয় না। আর ওই যে বললাম যে মাথাটাকে আর কি, যেহেতু রাতে ঘুমও হয়নি একটু ছাঁটতে হবে, সকালে খেয়েছি লিকার চা, কিন্তু এখন একটু দুধ চা খাবো, নিজেকে ভালো রাখতে হবে আর কি, আনন্দে রাখার জন্যে। কলিন নিয়ে এসেছি ওই ঘর থেকে, এবার খেয়েই আর কি সাফ সাফাই হবে। আর গান চালিয়ে দিয়েছি, গান শুনতে শুনতেই আমি চাটা খাচ্ছি, বারান্দাতেই বসলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা তো খেতে বারান্দায় বসে খেতে ভাল লাগে। আর আমার জিভে না কতগুলো গোটা বেরিয়েছে জানো তো, মানে সে শুরু থেকেই মানে এত হয়, আমার ছোটোবেলা থেকেই হয়, জিভের সাইডে হয়, এত ব্যথা করে খেতে পারি না। এরপর বলো এটা কি গান? যারা আমার মতন বয়সী হবে, যারা চিত্রহার দেখতে, তারা বলতে পারবে কি গান। আমি না প্রত্যেক দিন একটা করে এরকম দেখাবো, তোমরাও মজা পাবে, আমারও ভাল লাগবে। যারা পুরোনো দিনের সিনেমা দেখতে ভালোবাসো তারা কিন্তু বলতে পারবে। হ্যাঁ, আমি কোনো সিনেমা দেবো, না হলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের গান দেবো, তোমরাও কমেন্ট করবে, হ্যাঁ ভালো লাগবে। দেখো এটাও একটা খেলার মতনই হবে, কি আছে, মাঝে মাঝে একটু ছেলে মানুষই করতে ভালোই লাগে বলো। এরপর দেখো এই যে আজকে জানলা খুলিনি বলে একটাকে দেখতে পেলাম, এরম মোটকা মোটকা তিন চারটে আছে সারা ঘরে আর কি। দেখো পটি করে রেখে দেয়। আর টিকটিকির পটি না আমার বড্ড ঘেন্না লাগে, সেই কাগজ ছিঁড়ে কাগজের উপরে তুলে তুলে তাই ফেলি। এরপর কলিন দিয়ে জানলাগুলো পরিষ্কার করছি। আর এই জানলাটা পরিষ্কার করতে যে আমার কনুইয়ে একেবারে ঝাঁঝরা হয়ে যায় ব্যথা খেতে খেতে, ভীষণ গুঁতো খাই আমি গ্রিলে। এই জানলাটার মতো না কোনো জানলাতে খাই, ওই পাশের জানলাগুলোতেও খাই বাইরের দিকে যখন করি, কিন্তু এইটাতে যেন বেশি খাই।
এরপর গান চালিয়ে দিয়েই কিন্তু আমি করছি আর গুনগুন করে গান করছি। মানে কি হয় বলো তো, যখন দেখবে একটা চাপা কষ্ট হচ্ছে তখন কিন্তু মানে কি বলবো, কেউ তোমার কষ্টটাকে সরাতে আসবে না, বা সব কারোর জীবনে শান্তি নেই জানো তো। এখন হচ্ছে এইটা কথা, মানে কেউ কোনো না কোনোভাবে কিছুতে ভুগছে। এবার আমার এইটা আমার এটা তো বলতে পারো একটা উটকো ঝামেলা, ইউটিউবের যে মানসিক কষ্টটা পাচ্ছি এটা একটা উটকো ঝামেলার কষ্ট পাচ্ছি আমি। কিন্তু যেহেতু মানে পরিশ্রম করেছি তো এর পেছনে সময় দিয়েছি, যে কারণে না কষ্টটা হচ্ছে। যাক গিয়ে ওটা থেকে বেরিয়ে এসেছি আমি, গান শুনতে শুনতেই কাজ করে নিচ্ছি। আর ওর বাবা যখন বুক বুক সেলফে বইগুলো রেখেছিল, ভেতরটা পরিষ্কার করা ছিল, ডান দিকেরটা ফাঁকা আছে, এই দিকটা এই দিকেরটা আর করা নেই। কলিন দিয়ে কাজগুলোকে করে নিলাম, করে পুরোটা ডাস্টিং করে নিচ্ছি। আর যেহেতু আজকে রান্নার ঝামেলা নেই, ছেলে বলেছে আজকেও খিচুড়ি খাবে। এবার সকালে যে খিচুড়িটুকু বেঁচেছিল আমি খেয়েছি, কালকে রাত্রে একটুখানি খেয়েছি, সিঙ্গারা খেয়েছিলাম বলে কালকে রাত্রে আমার খেতে ইচ্ছা করছিল না, পেট ভার ছিল, একটুখানি খেয়েছিলাম, ওই কয়েক চামচ বলতে পারো। এখন আমার সকালেও খেয়েছি, দুপুরে আমার খিচুড়ি একটুও খেতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ছেলেটা ওর গলাটা ব্যথা, ওই বলছে যে খিচুড়ি করে দাও কালকের মতন পাতলা করে আর ডিম ভেজে দাও। তাহলে ঠিক আছে, কাজকর্মগুলো করে খিচুড়ি করতে তো বেশি সময় লাগবে না, গলা গলা খিচুড়ি। এরপর দেখো এটা তো ব্যাংক থেকে গিফট পেয়েছিল। আমার সাদা কাপ ভীষণ ভালো লাগে, কিন্তু এই শেপটা আমি চাইনি জানো তো, যেরকম চাইছি সেই কাপ আমি পাচ্ছি না। এই কাপ হবে, মুখটা হবে ছড়ানো, আরও বড়, হ্যান্ডেলটাও বেশ সুন্দর করে বেঁকানো থাকবে। এগুলো না আমার ছোটোবেলাতে আমরা সিনেমা টিনেমায় দেখতাম, মানে আমি লক্ষ্য করতাম আমার ছোটোর থেকেই যে কাপ গ্লাস এগুলোর প্রতি না একটা আলাদা বলতে পারো ভালোবাসা আছে। মানে ছোটোবেলায় দেখো আমাদের সময় তো এত কিছু ছিল না, পয়সারও টানাটানি থাকতো, বা ইচ্ছা করলেই দুমদাম আমার মায়েরা কিনতে পারতো না, ওই একটা থাকতো তাই দিয়েই কত যুগ সে এখনও রয়েছে সেইগুলোই আর কি। তারপরে যখন আমি টিউশন পড়াতাম, আমি অনেক টিউশন পড়াতাম গো, আমি মাসে অনেক টাকা পেতাম, মানে সেই সময় অনেক টাকাই আর কি, প্রায় বারোখানা বাচ্চা, সব মেয়ে বাচ্চাকে পড়াতাম। আমা আমি যে স্কুলে পড়াশোনা করেছি গার্লস স্কুল, সেই স্কুলের বাচ্চাদেরই আমি পড়াতাম। তখন তো আমি কেনাকাটি করতাম এইসব, না হলে আমার ছোটো থেকে জানো তো সাদা কাপলেট আমার খুব পছন্দ। এরপর ঝুল হয়েছিল, ঘরের ঝুলগুলোকে ঝেড়ে নিলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, দেখো বলেছিলাম না আমার ওই ফ্ল্যাটের গেট আর এই গেট দেখো কয়েক পা, রাত্রিবেলায় যদি ওই সাইড দিয়ে বৃষ্টিও হয় আমি কিন্তু এই সাইড দিয়ে যেতে পারবো। দেখো এই কলাপসেবল আর ওই গেটের পুরোনোটার কলাপসিবল ওইটা, আর এগুলো হচ্ছে রাত্রে তালা পড়ে যায়, এগুলো আর কি সবার যাতায়াতের, এটা ওই কলাপসিবলটাও বাইরে যাওয়ার জন্যে। এগুলোতে রাত্রে এই যেখানে আছে সিসিটিভি, মানে কি বলতো সেফটি আছে আর কি।
আমাদের ফ্ল্যাটে সিকিউরিটি গার্ড না থাকলেও জবরদস্ত সেফটি আছে। সহজে রাত্রে লোহার একটা বড় গেট আছে ভেতর দিক দিয়ে, সেটা আটকানো হয়ে যায়, দুটো তালা পড়ে যায়, যে কারণে কিন্তু আমার ভয় লাগে না। এই ঘরটায়, ফ্ল্যাটটায় কিন্তু আমি একা থাকি। অনেকেই আমাকে বলে, বলে বাবা কী করে থাকো তুমি? আমি বলছি আমার কোনো ভয় লাগে না। আমি মানে রাত্রিবেলা শোয়ার সময়ও এডিটিং টেডিটিং করে শোয়ার সময় একটু ঠাকুরের নাম করে নিই, সকালবেলা উঠেই তো আগে আগে ঠাকুরের নাম করে নিই, যে কারণে আমার ভয় লাগে না, বরঞ্চ এখানে আমি ভালো আছি, নিরিবিলিতে আছি। আর আমার ওই পুরনো ফ্ল্যাটেই ভোর পাঁচটা থেকে সেই ফার্নিচার টানছে, সোফা টানছে, ওই আওয়াজগুলো এখানে আমার নেই, যার জন্য শান্তিতে আছি। এরপর দেখো বগেনভিলিয়াগুলো তো আমি খোল দিইনি, কারণ মেশানো সার এনেছিলাম, নার্সারি থেকেই দিয়েছিল। এবার বলেছিল একদম শুকনো মাটিতে দিতে হবে, যে কারণে তো সরিয়ে রেখেছি বৃষ্টি যাতে জল না পায়, পুরো মাটিটা এরকম শুকনো হতে হবে, বুঝেছো, তখন সার দিতে হয়। আর কত গাছ যে আমি এনেছি জানো না, আমি ষোলো সালে ফ্ল্যাটটা কিনেছি, তারপর থেকে এরকম টবে কত গাছ লাগিয়েছি, কিছু গাছ যত্নের ঠেলায় মরে গেছে, কিছু গাছ বুঝতেই পারিনি যত্ন, সেটাতে মরে গেছে আর কি। এগুলো তো আট ইঞ্চির টব, এই টবে বলেছে তিন চামচ দেবেন, তা আমার চামচগুলো ছোট ছোটোই, তবুও আমি তিন চামচই দিচ্ছি। আবার বেশি যত্ন হয়ে যাবে, বেশি দিতে গেলে তখন আবার মরে যাবে, ভয় লাগে জানো তো গাছ। আর এটাও আমার একটা জেদ চেপে গেছে, বগেনভিলিয়ার ফুল আমি আনবই, দেখি এবার টেনে টুনে একবার রোদে দেবো, একবার ছায়ায় দেবো, এই করে করে দেখি আর কি। আর এখন বুঝে গেছি একে মানে জল খাওয়ানো যাবে না, বুঝেছো, এর মাটি ভেজা রাখা যাবে না, বলেছে যখন মাটি পুরো ফেটে যাবে তখন জল দেবেন। দেখা যাক ফুল আনতে পারি কি না। এরপর সব টবগুলোতে দিয়ে চান করে পুজোটা দিয়ে নিচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।